কন্টেন্ট মনিটাইজেশন setup আপনি আপনার পেজ বা আইডিতে আবেদন করার পরও পাচ্ছেন না, সেক্ষেত্রে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেকটাই হেল্পফুল। সো আবেদন করার আগে কী কাজ করবেন, যে কাজটার মাধ্যমে ফেসবুক আপনাকে ইনভাইটেশনের মাধ্যমে সেট আপটা দিয়ে দেবে। সো এর আগে আমি একটা ভিডিওতে দেখাইছিলাম কিভাবে ফেসবুক টিমের কাছে আবেদন করতে হয়। সো এই আবেদন করার পর আপনারা অনেকেই আমায় কমেন্ট করে বলতেছেন যে ভাইয়া আপনারা নাকি পাচ্ছেন না, অনেকেরই আমি কমেন্ট দেখছি। এ কারণে আপনাদের জন্য ভিডিওটা তৈরি করলাম যাতে আজকের ভিডিওটা দেখার পর আপনারা সঠিকভাবে আবেদন করে ফেসবুক টিম যেন আপনাদেরকে অ্যাপ্রুভটা করে, মানে আপনাদের অ্যাপ্লিকেশনটা। সো কীভাবে আবেদন করতে হয় সেটা জানেন, তারপর আমি আপনাদেরকে দেখাবো। তবে যে কাজটা করতে হবে আবেদনের আগে, এই কাজটা কিন্তু আমি আপনাদেরকে ওই ভিডিওতে বোঝাইছিলাম যে এগুলো করার পর আপনি আবেদন করবেন। তারপরও অনেকেই আছেন আপনারা ভুলটা করেছেন, মানে এই কাজগুলো না করার পরে আপনারা সহজভাবে আবেদন করছেন। ওখানে তো কিছুই লাগে না, জাস্ট আপনার একটা জিমেল, জাস্ট আপনাদের ফেসবুক পেজ হয় বা আইডি হয় তার একটা ইউআরএল, আর আদার সোশ্যাল মিডিয়া যদি আপনার থাকে অ্যাকাউন্ট, সেটার লিঙ্ক দিলে হয়ে যায়। সো এই যে আপনারা লিঙ্ক দিচ্ছেন, আবেদন করলেন, তাও আপনাকে ফেসবুক দিচ্ছে না। কেন দিচ্ছে না? না দেওয়ার তো একটা কারণ আছে। সেই কারণটা আমি খুঁজে বের করছি, যেটা আজকের ভিডিওতে আপনাদেরকে আমি বিস্তারিত বোঝাবো। সো প্রথমত ভাই, যারা মিউজিক দিয়ে ভিডিও তৈরি করেন, সেটা রিলস বা সেটা লং ভিডিও হোক, যদি মিউজিক থাকে ওই ভিডিওগুলো ডিলিট করতে হবে আপনাকে। যদি ওই ভিডিওতে আপনার মিলিয়ন মিলিয়ন হিট মানে ভিউ থাকে, তাও আপনাকে ডিলিট করতে হবে। কারণ ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা মিউজিক কোনোভাবেই আপলোড করবে না। পরবর্তীতে আপনি মিউজিক ইউজ করতে পারবেন। তারা নিজেই আপনাকে মিউজিক লাইসেন্স নামে একটা নোটিফিকেশন পাঠায়, তারা তারা নিজেই বলে দেয় যে আপনি এখন ফেসবুক থেকে আপনাদের ভিডিওতে মানে মিউজিক ইউজ করতে পারবেন। সো যারা কপিরাইট ফ্রি মিউজিক ইউজ করেন তাদের কিন্তু সমস্যা হবে না। একদম শর্ট শর্ট মিউজিক ইউজ করতে হবে। যদি আপনি একটা মিউজিক ফেসবুক সরি ইউটিউব থেকে ডাউনলোড করেন, ওইটাতে সোজাই আপনি দেন লাগায়, তাহলে তো ওইটা মিউজিক আপনার হলো না, ওটা অন্যের মিউজিক আপনি ইউজ করছেন। ওই মিউজিকটা আপনি স্ক্রিন রেকর্ড করে নিতে পারবেন। ইউটিউবে গিয়ে আপনি আপনার ফোনে স্ক্রিন রেকর্ড চালু করবেন, করার পর পাঁচ সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড এভাবে আপনি নিলেন, নেওয়ার পর আপনি পুরো পরে এডিটিংয়ের মাধ্যমে অ্যাডজাস্ট করতে পারেন। আর আপনি যদি একদম ভিটমেট বা স্ন্যাপটিউবের মাধ্যমে ডাউনলোড করে এনে আপনার ভিডিওতে দেন, তাহলে ভাই অন্যের মিউজিক হবে। এই কারণে আপনাকে ফেসবুক দিচ্ছে না সেট আপটা। আপনারা আবেদন করছেন ঠিক আছে, কিন্তু ফেসবুক দেখছে যে আপনার যে প্রোফাইলটা পেজটা তারা রিভিউ করে, আপনার সাকসেসফুল দেখায়, মানে আবেদন করাটা সাকসেসফুল দেখায়। সো আবেদন করা সাকসেসফুল দেখার পরে যখন দেখে যে আপনার প্রোফাইলটার মধ্যে সমস্যা, পেজটার মধ্যে সমস্যা, তখন কিন্তু সেট আপটা আপনাদেরকে দেয় না। সেক্ষেত্রে আমি আপনাদেরকে আবার চেক করে দেখাচ্ছি কোন কোন জিনিসগুলো ঠিক থাকতে হবে আর কীভাবে আবেদন করতে হয়। এই ভিডিওটা দেখার পর নেক্সটে আপনাদেরকে অবশ্যই ফেসবুক টিম ইনভাইটেশনের মাধ্যমে অবশ্যই সেটআপটা দেবে। তো চলুন আমি আপনাদেরকে দেখাবো মোবাইলের মাধ্যমে এখন কিভাবে আপনি ফেসবুক টিমের কাছে আবেদনটা করবেন সঠিকভাবে, আর কোন কোন জিনিসগুলো আপনাদের ঠিক থাকতে হবে। ওয়েল ব্যাক, চলে আসলাম আমাদের ফেসবুক আইডিতে। এখন আমি আপনাদেরকে যে বিষয়গুলো চেক করে দেখাবো ভাই, এগুলো অবশ্যই আপনাদের ঠিক থাকতে হবে। সো প্রথমত আপনি আপনার ফেসবুক আইডি বা পেজে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের প্রোফাইল রিকমেন্ডেশন ঠিক থাকতে হবে, মনিটাইজেশন ঠিক থাকতে হবে। যদি এগুলো আপনাদের কোনো ইস্যু থাকে তাহলে ফেসবুক আপনাদেরকে সেট আপটা দিবে না, কোনোভাবে আপনি সেট আপ পাবেন না। এখান থেকে আপনাদের অবশ্যই প্রোফাইল এই যে অ্যাক্টিভ আর্নিং এটা কিন্তু ঠিক থাকতে হবে। দেন আমরা এখান থেকে see what tools available option এখানে ক্লিক করে দিলাম। এখন আপনারা এখান থেকে দেখতে পারবেন নিচে, একদম নিচে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ইনস্ট্রিম অ্যাডস অপশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে ইনস্ট্রিম অ্যাডস রয়েছে। এখান থেকে ক্লিক করে আপনাদেরকে কিন্তু ফেসবুক টিমের কাছে আবেদনটা পাঠাতে হবে। সো আবার বলতেছি, যদি আপনাদের মানে প্রোফাইল বা পেজে মিউজিক দিয়ে ভিডিও তৈরি করে থাকেন, লং মিউজিক, কথা ভালোভাবে বুঝতে হবে, আপনারা কথা না বুঝেই কিন্তু কমেন্ট করেন হুদাই। সো কথা হচ্ছে যদি লং মানে মিউজিক একটা ভিডিও আপনি তৈরি করছেন চার মিনিট পাঁচ মিনিট, সেখানে যদি আপনি দেখা যাচ্ছে পনেরো সেকেন্ড ষোলো সেকেন্ড পুরাই মিউজিক দিচ্ছেন, তাহলে কিন্তু ভাই হবে না। সেক্ষেত্রে কিন্তু এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। সো এখান থেকে আমি আপনাদেরকে বিভি মানে ভিন্ন ধরে দেখাচ্ছি, এই যে ইন this from option রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনাদের দেখা যাবে যে ফেসবুক টিমের যে কন্টেন্ট মনিটাইজেশন যে বেটা আছে বা সেখানে নিয়ে আসবে। সো এখান থেকে আবেদনটা কিন্তু খুব ইজিলি আবেদন করা যায়। সো আপনি আপনার প্রোফাইলটা আগে চেক করবেন, পেজটা চেক করবেন যে কোনো সমস্যা আছে কিনা। সো এখানে আসার পর আপনি কি করবেন, এখানে আপনার একটা সচল ইমেল দিবেন, যেটা আমি আপনাদেরকে আজকেও বলতেছি যে এখানে আমার ইমেল শো করা যাবে না, কারণ ফেসবুকের এবং ইউটিউবের গাইডলাইন আছে। সো এখান থেকে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের ইউআরএলটা দিবেন। এই যে দেখতে পারতেছেন এখানে, এই যে আপনারা অনেকে একটা কমেন্ট করছেন যে এখানে পেস্ট হয় না, আপনারা কোথায় ক্লিক করেন সেটা আমি জানি না। এই যে এখানে ইমেল নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই বক্সটা এখানে ক্লিক করবেন এবং এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, আমার যে আমি আই মানে অ্যারো দিয়ে দেখাচ্ছি, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে জাস্ট কপি করে এনে পেস্ট করে দেবেন, কাজ হয়ে যাবে। এবং নিচে দেখতে পাবেন যে আদার সোশ্যাল মিডিয়া, এখানে বলতেছি আপনাদের যদি ইউটিউব থাকে ইউটিউবের লিঙ্কটা এখানে বসাই দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা নিচে দেখতে পারবেন রেস্ট টু this, এখানে ক্লিক করে দেবেন। সো এখানে কিন্তু কারো তিন দিন সময় নেয়, কারো সাত দিন সময় নেয়। এই সময়ের ভিতরে কিন্তু ফেসবুক আপনাকে সেট আপটা পাঠিয়ে দিবে। সো আশা করি ক্লিয়ার কাট বোঝাতে পারছি। আপনি আপনার প্রোফাইল এবং পেজটা আগে চেক করবেন যে কোনো সমস্যা আছে কিনা, আর যেগুলো দেখালাম অবশ্যই সাপোর্ট ইনবক্সে দেখবেন যে কোনো সমস্যা আছে কিনা। ওগুলো যদি ঠিক থাকে ইনশাআল্লাহ আপনি ফেসবুক টিম কাছ থেকে কন্টেন্ট সেট আপটা পাবেন। ধন্যবাদ।